কিন্তু এই লেডি ফেরাউনের আমলে বিগত 16 বছরে আমরা যেটা দেখেছি, এই দুনিয়ার ময়দানে কোরআনের ময়দানগুলোতে পর্যন্ত যদি আলেমেরা এসে সুদের কথা বলতো, ঘুষের কথা বলতো, রাস্তা মেরে খায়, ব্রিজ মেরে খায়, কালভার্ট মেরে খায়, জনগণের হাজারো টাকা পয়সাগুলো যারা আত্মসাৎ করে যাচ্ছিল, এই পঞ্চগড়ের বিভিন্ন ময়দানের মধ্যে এই জালেমের বাচ্চাগুলো অনেক আলেমকে স্টেজে পর্যন্ত উঠতে দিত না। এটা মনে হয় আমি বানিয়ে বললাম। চেহারা শুরুতে দেখবেন মুসলমানের ঘরে জন্ম নেওয়া, এক কথা বলে না কেন? ও দাবি করে নামের আগে মোহাম্মদ, নামের শেষে হাসান হোসাইন, ইসলাম পর্যন্ত আছে। শুধু একটা মাত্র কারণে, কোরআনের হক কথা হলে পরে ওর গায়ের মধ্যে অ্যালার্জি, চুলকানি শুরু হয়ে যেত। আমানু, ওহে যারা ইমানদার, এ কথা কার? আরো জোরে বলে, ওহে যারা ইমানদার, তোমাদেরকে বলছি, এই দুনিয়ার ময়দানে আমি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিচ্ছি, যেই ব্যবসা করলে পরে তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি আযাব থেকে বাঁচাবো। এ কথা কার? আরো জোরে বলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে স্পষ্ট করে ব্যাখ্যা করে দিয়েছে, তামাম দুনিয়ার যত পরীক্ষার জায়গা আছে, এই পরীক্ষার জায়গাগুলোর মধ্যে যে কোশ্চেনগুলো হয়, এই কোশ্চেনগুলো কিন্তু গোপন থাকে, ওপেন থাকে না। এক কথা বলে না কেন? যতক্ষণ না পর্যন্ত সময় না হবে ততক্ষণ পর্যন্ত আপনি হাতের মধ্যে প্রশ্নপত্র পাবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম থেকে আপনি বাঁচবেন কেমন করে? এই প্রশ্ন 1500 বছর আগেই যিনি ফাঁস করে দিয়েছে তিনি কে? সেই মালিক আপনাকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। পঞ্চগড়বাসী, এখন আমার এই জায়গার মধ্যে শব্দ নিয়ে গবেষণা করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ইমানদার, যেহেতু এটা তাফসিরুল কোরআন মাহফিল, আমি আপনাকে আয়াতটার শব্দ ভেঙ্গে ভেঙ্গে আপনাকে ব্যাখ্যা করে বলছি, এই দুনিয়ার ময়দানে ইমানদার কারা, এটা আমাদের চেনার দরকার নেই। কথা বলে না কেন? চেনার দরকার নেই। মাথায় টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে, গায়ে নবীর সুন্নতি পোশাক থাকলে ইমানদার দাবি করলেই হবে না। এই দুনিয়ার ময়দানে জবান দিয়ে শুধু কেউ যদি বলে আমি ইমানদার, আমি ইমান আনলাম, সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 2 নাম্বার রুকুর প্রথম নাম্বার লাইনের 8 নাম্বার আয়াত। কথা বলে না কেন?
আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষের ভিতরে এমন একদল মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে আমরা ঈমান আনলাম, আখিরাত পরকাল জান্নাত জাহান্নাম যা আছে সবগুলোর প্রতি আমরা ঈমান আনলাম। আল্লাহ পাক বলেন, হে নবী, এটা শুধু তাদের মুখের কথা, এটা তাদের অন্তরের কথা না। তার মানে আল্লাহর ব্যাখ্যা, হে নবী, এই দুনিয়ার ময়দানে যারা আপনার মাঝে এসে ইমানদারের পরিচয় দেয়, ওদের মুখে দাড়ি থাকতে পারে, ওদের গায়ের মধ্যে সুন্নতি পোশাক থাকতে পারে, হে নবী, আসলে ওটা ইমানদার না, ওটা নির্ভেজাল মুনাফিক। এই পৃথিবীর ময়দানে ইমানদারের বেশ ধরে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে ইসলামকে এই মুনাফিকের বাচ্চারা। সব জায়গার মধ্যে এরা আছে সুবিধাবাদ আর জিন্দাবাদ। যখন যেদিকে পানি আসে ওইদিকে ছাতা ধরে দোদুল্যমান। এই লেডি ফেরাউনের আমলে আমরা দেখলাম এরকম কত টুপিওয়ালারা জান্নাতের গ্যারান্টি পর্যন্ত দিচ্ছে যে আপনি একজন জান্নাতি মানুষ। এই কথা বলেন, যে হাজার হাজার মানুষকে নির্যাতিত করেছে, হাজার হাজার মানুষকে আয়না ঘরে আটকিয়ে রেখেছে, এত জুলুম এত নির্যাতন করেছে ইসলামপন্থীওয়ালা মানুষদের উপরে, আর এই দেশে কিছু মুনাফিক মার্কা মুসলমান মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে নিজেকে দাবি করে বিশাল বড় মাওলানা, বিশাল বড় আল্লামা। একথা বলে না কেন? একাধারে গিয়ে ঘোষণা দিচ্ছে আপনি জান্নাতি মানুষ। আমরা দেখিনি এরকম বক্তব্য, ইন্টারনেটে দেখিনি। আসলে মাইকের সমস্যা হওয়ার কারণে আমিও জোরে কথা বলতে পারছি না, একেবারে এত গলা টানছে মনে হচ্ছে আধা ঘন্টায় আমার অবস্থা খারাপ হয়ে যাবে। দোয়া করেন আল্লাহ যেন আমাকে কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। পঞ্চগড়বাসী, আমি আপনাকে আজকে ইমানদার চিনিয়ে যাচ্ছি। শুধু গায়ের মধ্যে জুব্বা দেখলে, মাথায় টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে ওটা ইমানদার হয় না, হবে না। তাহলে ইমানদার কারা? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 2-3 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল বাই সিরিয়াল ইমানদার যারা তাদের ব্যাখ্যা উঠিয়েছেন। কোরআনে কারিম জানিয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, ইমানদার তো তারা এই দুনিয়ার ময়দানে যাদের সামনে আমার নাম, আমার আয়াত উচ্চারণ হলে পরে ওদের অন্তর কেঁপে ওঠে। কেন কেঁপে উঠবে?
কেন তাদের অন্তর কেঁপে ওঠে? কারণ তারা পিছনের জীবনের দিকে তাকায় আর আফসোস করে ডাক দিয়ে বলে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আল্লাহ, আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি কি করছি? আজ আমি আমার পরিবারটার মধ্যে ইসলামী নিয়ম নীতি উঠাতে পারি না, আমার রাজনীতির ক্ষেত্রে ইসলামী নিয়ম নীতি আমি উঠাতে পারছি না। এক কথা বলে না কেন? আমি যেখানেই তাকাচ্ছি ওই জায়গার মধ্যে ইসলামবাদ এই অবস্থায় থাকতে থাকতে আমি যদি মারা যাই, তাহলে কোরআনের ব্যাখ্যা অনুযায়ী আমি ইমানদার না। আর ইমান যদি না আনি, আমি আল্লাহর জান্নাতও পাবো না। আল্লাহর ব্যাখ্যা ছিল এই রকম, ইমানদার যারা হবে তাদের অন্তরাত্মা পিছনের জীবনের অপরাধের দিকে তাকাবে আর তারা আফসোস করবে আর এইগুলো আল্লাহকে ডাক দিয়ে ডাক দিয়ে বলবে। কিন্তু এই লেডি ফেরাউনের আমলে বিগত 16 বছরে আমরা যেটা দেখেছি, এই দুনিয়ার ময়দানে কোরআনের ময়দানগুলোতে পর্যন্ত যদি আলেমেরা এসে সুদের কথা বলতো, ঘুষের কথা বলতো, রাস্তা মেরে খায়, ব্রিজ মেরে খায়, কালভার্ট মেরে খায়, জনগণের হাজারো টাকা পয়সাগুলো যারা আত্মসাৎ করে যাচ্ছিল, এই পঞ্চগড়ের বিভিন্ন ময়দানের মধ্যে এই জালেমের বাচ্চাগুলো অনেক আলেমকে স্টেজে পর্যন্ত উঠতে দিত না। এটা মনে হয় আমি বানিয়ে বললাম। চেহারা শুরুতে দেখবেন মুসলমানের ঘরে জন্ম নেওয়া, এক কথা বলে না কেন? ও দাবি করে নামের আগে মোহাম্মদ, নামের শেষে হাসান হোসাইন, ইসলাম পর্যন্ত আছে। শুধু একটা মাত্র কারণে, কোরআনের হক কথা হলে পরে ওর গায়ের মধ্যে অ্যালার্জি, চুলকানি শুরু হয়েছে। তো এই দুনিয়ার ময়দানে আল্লাহর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা ছিলেন, অনুসারী যারা ছিলেন, তারা যখন আল্লাহর কিতাব শুনতেন, আল্লাহ পাক বলেন, তাদের মাঝে যখন নবীজি কিতাব বলতেন, নবীজিকে ওহী করে কিতাব দিয়েছে কে? আরো জোরে বলেন। এ কিতাব যখন নবীজির মুখে তারা শুনতেন, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলতো, আল্লাহ, হায় আমার আল্লাহ। জবান দিয়ে তারা সর্বশেষ উচ্চারণ করে যেত এই দুনিয়ার ময়দানে, ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন।
বলেন আল্লাহ। হে নবী, আপনি যখন কিতাব পাঠ করবেন, কিতাব বলবেন, মানুষদের ভিতরে এমন এমন মানুষ আছে, আপনার মুখেই কিতাব শোনার পর পরে তাদের চোখ দিয়ে অশ্রু ঝরবে। সূরা মাইদা 5 নাম্বার সূরা, 7 নাম্বার পারার 83 নাম্বার আয়াতের ব্যাখ্যা। হে নবী, শুধু অশ্রু ঝরিয়ে, চোখ থেকে পানি ঝরিয়েই তারা চুপ করে থাকবে না, তারা তাদের জবান দিয়ে ঘোষণা দিবে, ইয়াকুলুনা রব্বানা আমান্না, হায় আল্লাহ, আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা সাক্ষী দিলাম, আমরা ঈমান আনলাম। কিন্তু এই দেশে আমরা যেটা দেখেছি, কোরআন যারা বলতো, কোরআনের আয়োজন যারা করত, তাদের নামে পর্যন্ত মামলা, হয়রানির শিকার হওয়া লাগতো। আপনি কি পেয়েছিলেন? আপনি কি করলেন? মানুষ কিন্তু আজ ভুলে যায়নি, যাবেও না। ফেরাউন যখন দুনিয়ায় বেঁচে ছিল, ওর ইতিহাস লেখা হয়নি। এই কথা বলে না কেন? নমরুদ যখন দুনিয়ায় বেঁচে ছিল, ওর ইতিহাস লেখা হচ্ছিল না। দুনিয়ায় যত জালেম, স্বৈরাচার, চিটার, বাটপার দুনিয়ায় যারা ছিল, সেই সময়ের মধ্যে কিন্তু তাদের কোনো ইতিহাস লেখা হচ্ছিল না। যখন চলে গিয়েছে, তাদের নামে ইতিহাস লেখা শুরু হয়ে গিয়েছে। আপনার নামে ইতিহাস লেখা হবে। আপনার বানানো আয়না ঘরকে তামাম দুনিয়ার মানুষ এসে দেখবে আর ভাববে, এই দুনিয়ার ময়দানে বাংলাদেশ নামে একটা রাষ্ট্র আছে, ওই রাষ্ট্রের মধ্যে ফেরাউনের খালা এসেছিল। পঞ্চগড়বাসী, আমার কথায় রাগ হয়? রাগ হয়? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর আমরা এই জায়গায় এই রাতের বেলা আরামের ঘুম হারাম করে ওই জাহান্নাম থেকে বাঁচতে এসেছি। বাঁচতে আমরা এসেছি, তাহলে আমাদের জীবনের সঙ্গে মেলানো লাগবে না? আসলে আমি কি ইমানদার আছি না কাটছাট হয়ে গেলাম? কোরআন শোনার পরে সাহাবীরা চোখের পানি ফেলাতে, হাউমাউ করে কাঁদতে, ইমানের ঘোষণা দিয়ে বাড়ি চলে যেতে। আর অথচ আমরা সেই নবীর উম্মতেরা আজ যদি মসজিদে ইমাম সাহেব সুদের কথা বলে, কত ইমামের চাকরি পর্যন্ত হারিয়েছে। সূরা তাওবার 18 নম্বর আয়াত দিয়ে এখন মসজিদের কমিটি নির্বাচন করে। আমার তো মন বলে এই দেশের হাজারো মসজিদগুলোতে আজও কত সুদখোর, কত দুর্নীতিবাজ, চিটার, বাটপার ক্ষমতার আসন পেয়ে বসে আছে। এদেরকে মাইনাস করেন, সংস্কার করে দেন। কোরআনের ব্যাখ্যা, মান আমানা বিল্লাহ, 1 নম্বরে মসজিদের কমিটিতে দায়িত্ব দেন যার ঈমান আছে।
এমন মানুষ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, ইমাম সাহেব একটু কোরআনের হক কথা বললে ওর কাছে কেমন কেমন লাগে। আর এদেশের কত সস্তা হুজুরেরা আছে, কোরআনের স্পষ্ট কথাগুলো বলতে চায় না। ওই যে পেয়েছে 12 সাদের একটা খুতবা, ওই নিয়ে পড়ে থাকে। এক কথা বলে না কেন? আরে ভাই, আপনি একদিন সুদের ওয়াজ করেন।